এদেশের মেধাবী ছাত্ররা যারা তাদের একটি যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আছে, তাদের দাবিও পূরণ হবে। একমাত্র বিএনপি এদেশের সব সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশকে যেমন একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত দেশ উপহার দিয়েছিলেন, আমরা বিশ্বাস করি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মাধ্যমেই এদেশের জনগণ আবারও মুক্তি পাবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা ভুলুণ্ঠিত করতে চায় তাদেরকে আমরা প্রতিহত করতে পারবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান যে শারীরিক অবস্থা অত্যন্ত দুঃখজনক, যে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তিনবারের সাংবিধানিক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এভার কেয়ার হাসপাতালে দিন যাপন করছেন। ইতিহাসে সবচাইতে জনপ্রিয় একজন নেত্রীর চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দিচ্ছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠন সহ সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করে এবং সুচিকিৎসার জন্য সরকারের নিকট আবেদন করার পরেও এই সরকার তিলে তিলে আমাদের এই প্রিয় নেত্রীকে মৃত্যুর দিকে ধাবিত করতেছে। আমাদেরকে আর ঘরে বসে থাকার সময় নেই। অতীতের মতো দেশনেত্রীর মুক্তি, দেশের চরম দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার, দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি, দেশের মানুষের ক্রয়সীমার অতিক্রম করে সর্বকালের সকল রেকর্ডকে ভঙ্গ করে ফেলেছে। তথাকথিত মুক্তিযোদ্ধা নামে যে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, আমরা ইতিমধ্যে কয়েকদিন আগে একটি প্রথম আলো পত্রিকায় একটি নিউজ দেখেছিলাম, পঞ্চাশ বছরের নিচে বয়স এমন দুই হাজারের বেশি নিবন্ধিত মুক্তিযোদ্ধা রয়েছে। দুর্নীতির মাধ্যমে বয়স বিবেচনায় না নিয়ে মুক্তিযুদ্ধের সময় আদৌ তাদের জন্ম হয়েছিল কিনা সেগুলোরও তারা তোয়াক্কা না করে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সনদ দিয়েছে এবং এদের সন্তানরাই বর্তমানে মেধাহীন, তিরিশ ভাগ কোটার বিনিময়ে তারা যে চাকরিতে নিয়োগ পাচ্ছে, এই মেধাশূন্য প্রশাসন দিয়ে আমাদের দেশ আজ চরম সংকটে পড়ে গেছে। এই সমস্ত অনিয়ম, দুর্নীতি, এই কোটা সংস্কারের আন্দোলনকেও আমরা সমর্থন করি, আমাদের দল ইতিমধ্যে সমর্থন দিয়েছে। এই সরকারকে অনতিবিলম্বে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। দেশের সংস্কার দরকার, রাষ্ট্র সংস্কার দরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দৃঢ় নেতৃত্ব, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের সুষ্ঠু এবং সুদৃঢ় পরিকল্পনায় আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য, পুনর্নির্মাণের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই ধারাবাহিকতায় অতি অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা সকল সংগঠনকে নিয়ে আমরা অল্প সময়ের মধ্যেই সারা বাংলাদেশে আবার রাজপথে আমরা আন্দোলন সংগঠিত করব ইনশাআল্লাহ। এই ধারাবাহিকতায় আঠাশে অক্টোবর পরবর্তী সময়ে আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যারা রাজপথে ছিলেন, দলকে সঠিক নির্দেশনা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে দিয়ে বিএনপি মহানগর কমিটি এবং অঙ্গ সংগঠনগুলোর নতুন নেতৃত্ব তিনি ইতিমধ্যে গঠন করেছেন। আরও দুই চারটি অঙ্গ সংগঠন রয়েছে, এগুলো অনতিবিলম্বে ত্যাগী এবং পরীক্ষিত সাহসী কর্মীদেরকে দিয়ে, নেতাদেরকে দিয়ে দলটিকে পুনর্গঠন করে সর্বাত্মকভাবে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।